আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আজ কয়দিন ধরে আমি ভোর রাতে সেহরি না খেয়ে রোজা থাকা লাগতেছে, উঠতেই মন চায় না, কেন জানি কি হয়েছে জানি না। এত ডাকা ডাকে আমি ঘুম থেকে উঠতেই পারি না। এখন আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি করলা ভাজি। এই যে করলা ভাজিটা দিয়ে দিচ্ছি আমি চুলায়। করলা ভাজিটা দিয়ে এখন একটা মাখানো তরকারি আছে, সেটাও দিয়ে দেব। এই যে ছোলা ভুনা করে নিচ্ছি। ছোলা ভুনার জন্য এখানে পেঁয়াজ আর লবণ দিয়ে দিচ্ছি। এখন রসুন বাটা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ বাটা আছে এটা। একটু মশলাটা কষিয়ে নিয়ে আমি সব রকম জিনিস দিয়ে দেবো। সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কষিয়ে নিয়ে ছোলাটা দিয়ে দেবো। ছোলা ভুনা করে এদিকে ভাজিটা হচ্ছে। কে ভিজাইছে? বড় মা। সুন্দর করে এগুলা রান্না করে নিচ্ছে এখন ছোলা আর এদিকে করলা ভাজিটা। আর আজকের আবহাওয়াটাও একদম রোদ নেই, ভালো লাগছে না কেমন দেখেন, রোদ না থাকলে ভালো লাগে না। এই যে মাখানো তরকারির জন্য এখানে আজকে পুঁইয়ের শাকের চচ্চড়ি হবে, মানে চচ্চড়ি মানুষ পুরপুরি তরকারি রান্না করে, তা আমিও রান্না করতেছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, এখানে জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে আগে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিয়ে তরকারিটা দিয়ে দেবো। আর এরকম ভাবে তরকারি রান্না করলে খুবই মজা হয় খেতে। এই যে একটা বেগুন আছে, আর আছে এখানে মিষ্টি কুমড়া, ঢেঁড়স দিয়ে মেখে রান্না করবো, আর মুরগি রান্না করবো। আজকে রান্না বান্না এগুলাই, করলা ভাজি, মুরগি। মাখানো তরকারিটা চুলার পর বসিয়ে দিয়ে তারপরে অন্য কাজ করব। এই যে আমার মাখানো তরকারিটা হয়ে গেছে, নামাই রাখছি। আর এখানে মুরগি কেটে এনেছি, আর মুরগি একটু ভাজার জন্য মেখে রাখবো, আর একটু রান্নাও করব। অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা ভাজার জন্য রেখে দেব। পেঁয়াজ চুলায় দিয়ে দিছি।
এই যে পেঁয়াজ চুলায় দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি মশলা দিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু বেশি দিলাম যেহেতু পেঁয়াজের পরিমাণ বেশি আছে। আদা বাটা দিয়ে দেব। একটু ঝাল ঝাল করে রান্না করব, আর একটু আমার জন্য আলাদা করে রাখছি, ঝাল কম দিয়ে রান্না করব। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলা দিয়ে দেব সব রকম। এই যে ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করেই রান্না করবো, আলু আছে যেহেতু। আর দেবো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া না দিলে কালার আসবেই না। কি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলা দিব সব রকম মশলা। এটা হচ্ছে গোলমরিচ, দারচিনি, বড় এলাচ ছোট এলাচ দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব মাংস। দারচিনি দেওয়া হয় না, দারচিনি দিয়ে দেবো। আম্মু খিদা লাগেনি? আচ্ছা ফুম্মা, আমি নুডলস বানা দিচ্ছি। হ্যাঁ, মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব মাংস। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি, পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে মুরগির মাংসতে খেতে, তার জন্য একটু ভুনা ভুনা হবে। এখনো মশলার কাঁচা গন্ধ আছে আর নড়ি বেড়াচ্ছে কড়াইটা। না, আপনি এই মুরগির মাংসটা একটু বাইসি ধুয়ে দেন, আমি ওটা মেখে রাখবো।
মশলা থেকে তেল বের হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি মাংসগুলা। মাংস আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিতেই আর কি ভুলে গেছিলাম।
এই যে বৌমা, তোমার হচ্ছে কি বলে হেজাব, হ্যাঁ, হেজাব পরছি আমি।
খুব সুন্দর লাগছে। সবাই মাশাআল্লাহ বলবেন।
এই যে কি সুন্দর লাগছে।
আমার শাশুড়ির বৌমা দিছে, সে আবার কে?
হ্যাঁ, কৌশিকের বউ। হ্যাঁ, ভালো থাকো, বাঁচ থাকো।
কৌশিকের বৌমা যে চিনবে না তো সবাই।
আর হচ্ছে হাসান ব্লগ, আর হচ্ছে একটা আল্লাহ সুসন্তান দিক, যেন আমার মধ্যে একটা মেয়ে যেন দেয়।
হাসান ব্লগ।
হ্যাঁ, এই দোয়াই করি।
যান, আমরা বাজারে যাচ্ছে।
যাচ্ছি।
সারাবড়ি আসো। রাত বেলা 4টার সময়, 4:30টায় আসলাম। এখন রান্নাঘরে ভাত চলাই দিচ্ছি, ডাবলি সিদ্ধ দিয়ে দিছি। এখন সবকিছু রেডি করবো, হচ্ছে বেসন মেখে নেব, সবকিছু রেডি করে নেব, নিয়ে রান্না শুরু করবো। এই যে বেসন, পেঁয়াজের ডাল সবকিছু এখন রেডি করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা রসুন, দিয়ে দিচ্ছি আদা বাটা, লবণও দিয়ে দিচ্ছি দুইটার মধ্যে। মরিচের গুঁড়া দিলাম। বেসনের মধ্যে এটা মশলা, গরম মশলা গুঁড়া, এই যে আমার বেগুনগুলো শেষ হয়ে গেছে, আমি ভাজাও শুরু করে দিচ্ছি। একদিকে ভাত চুলায় দিয়ে দিচ্ছি, ভাতটা হওয়ার দিকে। আর আমরা তো ভাতই খাই বেশিরভাগ। কেসি দিয়ে কুচি কুচি করে পেঁয়াজ মরিচ কাটি রাখো জুবা, হ্যাঁ, মুড়ি মাখানোর জন্য। সবাই মুড়ি মাখানো পছন্দ করে না। আলুর চপগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি আলু চপগুলো আগে। ভাত এদিকে হচ্ছে আর জোবা বেগুনি কেটে নিচ্ছে। এগুলো সুন্দর করে সাইজ করে দাও, আজকে যা আছে তাই ভেজে দেবো। ওই যে কোনা কোনা গুলাও এই ঘরে তো, এই ঘরে। হ্যাঁ হুম, যাও। এই যে বেগুনিগুলা ভেজে নিচ্ছি সুন্দর করে, আলুর চপগুলা সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে খুবই সুন্দর হয়েছে, আর বেগুনিগুলা খুব সুন্দর ফুলছে। আজকে ভাজবো ঢেঁড়স আর কাঁচামরিচ। আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। বেগুনি আলুর চপ ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজবো। আর আজকে বানাবো ঢেঁড়সের চপ। তাই কি হয়েছে? সারাদিন রোজা থাকি ভূতের মতো দৌড়াই বেড়াচ্ছে, যে নাটক করতে গেছিল।
নাটক করতে গেছিল।
আর মুড়ি মাখানোর জন্য আমি রেডি হচ্ছি, সবকিছু ভেঙে নিচ্ছি।
এই যে এটা দিবা।
আর এই যে আমার মেয়ে নামাজ পড়ে আসলো।
দেখো আজকে আমরা সবাই বই। দেখেন এখানে বসে আছে আর এখানে টিভিতে কি চলতেছে, নাচানাচি হচ্ছিল। না মানে না, ভালো জিনিস হচ্ছে। এখনো রাজশাহী 14 মিনিট,
আর আমাদের ঈশ্বর ইতে
রাজশাহী তো 14 মিনিট।
এখনো 14 মিনিট আছে।
কি করছো বাবা?
কাকি কাকি প্লেটের উপর পা তুলে দিবে।
আমি দোকানে নিয়ে যা গেলাম না, কাকে দোকানে নিয়ে গেলাম, দেখ দাদি নাকি
মজা বেশি।
না, তেল দিলে বেশি না, মজা পথ
আচ্ছা আসে ভাইটা আসে। আহারে সারা ভালো কথা খাবে না, ভাত আছে সাদিয়া?
বেশি দিও না।
হ্যাঁ, ভাত রান্না করছি, অঝালা তরকারি রান্না করছি। মারবে কিন্তু দাদি, দাদি মারবে।
হ্যাঁ লাঠি নিয়ে তো আজকে যে অন্যায় করছে ওরা।
লাঠি আয়, লাঠি আয়, লাঠি নিয়ে আয়, লাঠি।
একটুখানি দাও, একটুখানি দিয়ে তুলে দাও, সস হিসাবে খাবে।
কালকে আমার তেল এতখানি নষ্ট করছে, এখন এগুলো করিনি।
আমারটা নষ্ট করা যাবে না, হয়েছে
সারা পথে আজান হচ্ছে, সবাই ইফতারি মুখে দিয়েছে। এই যে মুড়ি মাখানো ভাত, আব্বু আম্মা আকাশ উপরে, বাচ্চারা সবাই নিচে
এই সারা থাকবে তো
দিচ্ছি। আজকে আমাদের বাসায় কি নিয়ে আসছেন এগুলা?
আমরা দুপুরে বাড়িতে দোকানে গেছিলাম, ভাই সব দিছে গরিবদের দেওয়ার জন্য।
হ্যাঁ, ও শাড়ি নিয়ে আসছেন।
সবাই বাসায় এনে আসেন নেওয়ার জন্য।
বাসা আসে তো, তার নিয়ে আসা হয়েছে একটা করে দেবো সবাইকে।
মানে প্রতি বছরে দেয়, কিন্তু আমি কোনোদিনও ভিডিও করি না।
প্রতি বছর দেওয়া খানা হয়
প্রতি বছরে দেয়, কিন্তু আমি ভিডিও করি না, তাই না? কারোটাই ভিডিও করি না। এই যে শাড়িগুলো সব নিয়ে আসছে, হ্যাঁ প্রতি বছরে দেয়, কিন্তু ভিডিও করা হয় না।
না, আমরা আসতে দিন আগা গুড়াই দেয় ভাই, বুঝছো? আগা গুড়াই দেয় ভাই।
তাই যে হ্যাঁ দেখানো হতো না।
তখন তো ভিডিও করতে না তুমি, তাই জন্য দেখানো হতো না।
আম্মা আর মিতা ফুম্মা এখন সবার জন্য হ্যাঁ একটু ভিডিও করে, আমি বলে ভিডিও করতেছি, কি জন্য এগুলা ভিডিও করতে হয় না, তারপরে ভিডিও করতেছি।
আজকে তুমি বললে খাইতে ভিডিও করি।
এই সেটা আমার বছর দুইটা করে দিই তার।
হ্যাঁ এটাই বললাম তো আমি, পাতলা, হ্যাঁ এটা পাতলা, এটাই
হ্যাঁ, আব্বু বসে আছে এই যে বাজার থেকে আজকে হঠাৎ করে আম্মা আর মিতা ফুম্মা যাই নিয়ে আসছে সবগুলা জিনিস।
ওটা পাইপ দিয়ে না, বয়স হয়ে গেছে তো।
না না না, পাতলা শাড়ি বাসায় করো।
এই যে এটা দেন, না এটা
এবার থ্রি পিস নিয়ে আসেন নাই?
থ্রি পিস আছে, কয়েকদিন পরে আনবো।
আচ্ছা
এটা এটা দিলাম আমি, এটা এটা
এটা এটা এটা শিল্পী দুইটা যাক, দুইটা করে দেই, তার জন্য এটা নিলাম।
হ্যাঁ, তার জন্য
না, এটা আমি খুঁজতেছি, এটা
হ্যাঁ
শ্যামলা তো, শ্যামলা হয়তো
হ্যাঁ, আমার ওই আপার জন্য একটু কালারফুল দেখে দেন।
ভাবি, এটারও ওজন কম জানেন, এটা সত্যি না, এটা এটা এই দিছি, দেখতেছি
ওটা সুতি না, তুমি সুতি ছাড়া কাউকে দাও। এটা অনেক সুন্দর শাড়ি।
ওই যে ওই আপাকে দেন একটা শাড়ি।
ভাবি।
এটা দাও, আপাকে এটা দাও।
পাতলা আছে,
কাকি এটা আলাদা করে তুলে থাও, এটা ওই আপার জন্য তুলে থাও। এটা
কোনাপা,
এই দুটা দিলেই হবে, এই দুটা দিলেই হবে, এই দুটা,
আমাদের ভাই কাজ করে।
হ্যাঁ ওদের এই ধরনের যদি মেয়ে বড় হবে তো মেয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেন।
এই দুটা এর, আমার লোকের, আমার লোকের।
হ্যাঁ সুন্দর, দেখো এই শাড়িটা।
হ্যাঁ অনেক সুন্দর।
এই শাড়িটা দাও, ওর মেয়ে বড় হয়েছে।
হ্যাঁ এই শাড়িটা ওই আপার জন্য।
ময়না,
এই দুটো ঠিক আছে।
হ্যাঁ ওই দুইটা ওই মুরব্বির জন্য ঠিক আছে।
কি কারণে ওটা পাতলা,
আর ওই যে ওই নানির জন্য একটা বের করেন, নানি ফর্সা মানুষ, ফর্সা মানুষ, এটা দেন নানিকে, আমি পছন্দ করে দিলাম।
না অত বড় পায়ে পড়বে না, ছোট ছোট পায়ে।
এটা তো সিল্কের।
বলছে যাই দিস বউ সুতার শাড়ি।
আমার এগুলো তো সুতার শাড়ি।
অনেক সুন্দর ওই শাড়িটা, ওইটা নানি পরলে অনেক সুন্দর লাগবে।
কোনটা?
ওই যে ওইটা।
বড় পাটটা পরবি নি? না, এটা দেবো, এটা পাতলা আছে দেখো।
না, নানি পড়বে না, নানি যাচ্ছে দিবে।
এই দেখো নানি, এটা পাতলা আছে, এটা অনেক পাতলা, ভালো।
তুই দে, তুই কার জন্য নিবি টাকা।
না, এটা দেওয়ার দরকার নাই।
সিরা
না, ছিঁড়া না, একটুখানি সুতা উঠে আছে।
হক পড়া, এটা কোন এটা পাতলা।